এই ছেলে দুটি গোয়ালার কাছ থেকে চুপি চুপি দড়ি দিয়ে দুধ চুরি করে নেয় এবং দুধের পাত্রটা দড়ি দিয়ে আগের জায়গায় রেখে দেয়। গোয়ালা দুধ নিতে এলে দেখে দুধের পাত্রে দুধ নেই। গোয়ালা বলে, আমি তো পাত্রের মধ্যে দুধ রেখে গিয়েছিলাম, কিন্তু দুধ গেল কোথায়? ঘোষ বলে, দুধ নেই বললেই হবে নাকি? আমি বস্তির সবাইকে কি বলে জবাব দেব? ঠিক তখনই চোর দুটি এসে বলে, আমাদের কাছে দুধ আছে, তুমি আমাদের কাছ থেকে দুধ নিতে পারো। গোয়ালা হতাশ হয়ে বলে, আজকে আমার দিনটাই খারাপ, না পারলাম দুধ বিক্রি করতে, আর আজই আমার সোনার আংটিটাও হারিয়ে গেল। ঘোষ যখন ছেলে দুটির থেকে দুধ নিচ্ছিল তখন সে দুধের ভেতর একটি সোনার আংটি পেয়ে যায়। ছেলেটি বলে, দুধ তো নিলে, এবার দুধের টাকাটা তাড়াতাড়ি আমাকে দাও। ঘোষ বলে, চলো গোয়ালার বাড়ি, ওখানেই তোমাকে টাকা দেব। গোয়ালার বাড়িতে গিয়ে ঘোষ বলে, আমি তোমার দুধ চোরদের ধরে ফেলেছি। এই ছেলে দুটি যখন আমার কাছে দুধ বিক্রি করছিল তখনই আমি দুধের মধ্যে তোমার সোনার আংটিটি পেয়ে যাই। তখনই চোর দুটি পালিয়ে যায়। এই ছেলে দুটি গোয়ালার কাছ থেকে চুপি চুপি দড়ি দিয়ে দুধ চুরি করে নেয় এবং দুধের পাত্রটা দড়ি দিয়ে আগের জায়গায় রেখে দেয়। গোয়ালা দুধ নিতে এলে দেখে দুধের পাত্রে দুধ নেই। গোয়ালা বলে, আমি তো পাত্রের মধ্যে দুধ রেখে গিয়েছিলাম, কিন্তু দুধ গেল কোথায়? ঘোষ বলে, দুধ নেই বললেই হবে নাকি? আমি বস্তির সবাইকে কি বলে জবাব দেব? ঠিক তখনই চোর দুটি এসে বলে, আমাদের কাছে দুধ আছে, তুমি আমাদের কাছ থেকে দুধ নিতে পারো। গোয়ালা হতাশ হয়ে বলে, আজকে আমার দিনটাই খারাপ, না পারলাম দুধ বিক্রি করতে, আর আজই আমার সোনার আংটিটাও হারিয়ে গেল। ঘোষ যখন ছেলে দুটির থেকে দুধ নিচ্ছিল তখন সে দুধের ভেতর একটি সোনার আংটি পেয়ে যায়। ছেলেটি বলে, দুধ তো নিলে, এবার দুধের টাকাটা তাড়াতাড়ি আমাকে দাও। ঘোষ বলে, চলো গোয়ালার বাড়ি, ওখানেই তোমাকে টাকা দেব। গোয়ালার বাড়িতে গিয়ে ঘোষ বলে, আমি তোমার দুধ চোরদের ধরে ফেলেছি। এই ছেলে দুটি যখন আমার কাছে দুধ বিক্রি করছিল তখনই আমি দুধের মধ্যে তোমার সোনার আংটিটি পেয়ে যাই। তখনই চোর দুটি পালিয়ে যায়।